আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল। আজকে কিন্তু খুব সুন্দর একটি khimar পরে রয়েছি এবং আমার হাতে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি পাউচ ব্যাগ প্লাস হচ্ছে লাক্সারি একটি বক্স। এই বক্সটি কিন্তু এখন থেকে Jinaan আপনাদেরকে গিফট হিসেবে প্রোভাইড করছে। সো আমাদের কাছ থেকে যারা প্রত্যেকটা khimar পারচেস করবেন সবাই কিন্তু এরকম সুন্দর সুন্দর একটি গিফট পেয়ে যাবেন, প্লাস সাথে পাউচ ব্যাগ তো থাকছেই। এবং আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্রিন্টেড কালেকশন রয়েছে। এবং আমরা যদি আমাদের খিমারের ডিটেলসটা আপনাদেরকে একটু শেয়ার করি, আমাদের প্রত্যেকটা khimar কিন্তু থাকছে ভিসকস ফ্যাব্রিকের মধ্যে, যেটা কিনা একদম নন ট্রান্সপারেন্ট। আপনার ভেতর থেকে কোনো ধরনের কোনো কিছু দেখা যাবে না, না আপনার চুল দেখা যাবে, না হচ্ছে ইনার পার্ট দেখা যাবে। একদম সতর ঢেকে পরিপূর্ণ নামাজ আদায় করতে পারবে। আমরা আমাদের খিমারগুলো আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু স্লিভসে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে দিয়েছি, প্লাস হচ্ছে এখানে কিন্তু ফিঙ্গার থাকছে যাতে আপনার কবজিটা খুব সুন্দরভাবে ঢেকে থাকে। প্লাস হচ্ছে স্লিভসের এই জায়গাতে কিন্তু ইলাস্টিক দেওয়া রয়েছে, সফট একটা ইলাস্টিক দেওয়া রয়েছে। এবং প্রত্যেকটা খিমারের সাইডে কিন্তু এরকম সুন্দর ফিতা পেয়ে যাবেন যাতে আপনারা লংগুলো আপনাদের হাইট অনুযায়ী করে নিতে পারেন। সো আমাদের এই খিমারগুলো যাদের ভালো লাগবে তারা আমাদের পেজটা একটু ঘুরে দেখে আসবেন এবং আমাদের ওয়েবসাইটটাও ভিজিট করে ফেলবেন। এবং যার যে প্রিন্টটা এবং কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। ধন্যবাদ সবাইকে।